আপনি কি জানেন লেবু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হয়? কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? অপশান চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা নাকি দশ ঘন্টা? সঠিক উত্তরটি হলো আট ঘন্টা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টাকার মান সব থেকে বেশি? অপশান ভারত, পাকিস্তান, বাংলাদেশ নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম। পরের প্রশ্ন, কি খেলে লো প্রেশার মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? অপশান মাশরুম, টমেটো, কফি নাকি জল? সঠিক উত্তরটি হলো কফি। কফি প্রেশার বাড়াতে খুব কার্যকর। ক্যাফিন আছে এমন পানীয় তাড়াতাড়ি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, তাই তা কমে গেলে কড়া করে কফি খেতে দিন রোগীকে। বাড়িতে যষ্টিমধু থাকলে এই অবস্থায় তা খুব কাজে আসবে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ ঝরে যায়? অপশান তালমিছরি, শসা, খেজুরের গুড় নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো শসা। শসায় এত কম ক্যালোরি আছে যাতে মেদ জমার কোনো সুযোগই নেই। শসা vitamin A, vitamin B, vitamin K এবং উচ্চ ফোলেটে পরিপূর্ণ। পর্যাপ্ত পরিমাণে ফোলেট থাকার কারণে এটি অন্যান্য পুষ্টির ঘাটতি পূরণ করে। তাই শসা সঠিকভাবে খাওয়া হলে খুব দ্রুত ওজন কমানো যায়। পরের প্রশ্ন, কি খেলে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশান দুধ, মধু, কফি নাকি লেবু?
সঠিক উত্তরটি হল দুধ। ক্যালসিয়াম আপনার দাঁতসহ হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম হৃৎপিণ্ডের পেশিগুলির স্বাভাবিক গঠন ও কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। দুগ্ধজাত দ্রব্য যেমন দই, দুধ এবং পনির ক্যালসিয়ামের ভালো উৎস, যা প্রাথমিকভাবে প্রয়োজন। পরের প্রশ্ন, কোন চা পান করলে শরীরের ওজন দ্রুত কমানো যায়? অপশান, গ্রিন টি, আদা চা, লেবু চা নাকি দুধ চা? সঠিক উত্তরটি হল গ্রিন টি। গ্রিন টির মধ্যে থাকা পলিফেনল চর্বি জারণ বা ফ্যাট অক্সিডেশন হওয়ার প্রক্রিয়াকে ভালো করে। নিয়মিত গ্রিন টি খেলে শরীরের মেদকোষে বেশি শর্করা ঢুকতে পারে না। গ্রিন টির মধ্যে থাকা বিভিন্ন উপাদান শরীরের বিপাকীয় হার বাড়ায়। বিপাকীয় হার বাড়ালে ওজন দ্রুত কমে। পরের প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? অপশান, পেট খারাপ, বদহজম, অ্যাসিডিটি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পরের প্রশ্ন, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশান, অ্যাসিডিটি, উচ্চ রক্তচাপ, কিডনিতে পাথর নাকি স্নায়ু রোগ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। পেঁয়াজে পাওয়া কুয়েরসিটিন উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত পেঁয়াজ খাওয়া কোলেস্টেরলের মাত্রা উন্নত করে এবং ধমনী প্লেক গঠন কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁয়াজে বেশ কিছু যৌগ রয়েছে যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান, আকন্দ পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? অপশান, কলা, সবজি, চা নাকি মাংস? সঠিক উত্তরটি হল মাংস। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়? অপশান, বেসন, মধু, কফি নাকি শসা?
সঠিক উত্তরটি হলো কফি। কফি পান করার পর কফির দানাগুলো ফেলে না দিয়ে ঠান্ডা করে চোখের চারপাশে লাগিয়ে রাখুন। কুড়ি মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এছাড়া এক চা চামচ কফি গুঁড়ো, এক চা চামচ মধু ও কয়েক ফোঁটা ভিটামিন ই তেল মিশিয়ে চোখের চারপাশে ঘষুন। পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। পরের প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হয়? অপশান, ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পরের প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? অপশান, ভাত, মাছ, ডিম নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। আয়ুর্বেদ মতে দই ও লেবু একসাথে খাওয়া উচিত নয়। সাইট্রাস ফলের সঙ্গে দুগ্ধজাত মিশ্রণ হজম পদ্ধতির উপরে খারাপ প্রভাব ফেলতে পারে। এ দুটি খাবার একসঙ্গে খেলে আরও বেশি টক্সিন উৎপাদিত হবে। সর্দি, ঠান্ডা লাগা, সাইনাস বা অ্যালার্জিও বাড়তে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।